দুই হাজার চব্বিশ সালে কিভাবে সঠিক পদ্ধতিতে আমরা ফিতরা আদায় করতে পারি এ বিষয় সম্পর্কিত পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমরা জানব। এক নম্বর হচ্ছে সদকায়ে ফিতর কার উপরে দেওয়া আবশ্যক। দুই নম্বর প্রশ্ন হলো সদকায়ে ফিতর কাদেরকে দিবেন। তিন নম্বর হলো সদকায়ে ফিতর কেন দিবেন। চার নম্বর প্রশ্ন হলো সদকায়ে ফিতরের পরিমাণ বাজার মূল্য বর্তমান কত। পাঁচ নম্বর হলো কার কার পক্ষ থেকে সদকায়ে ফিতর দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পাঁচটি প্রশ্ন খুবই সংক্ষিপ্তভাবে আমরা জানার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর যে বিষয়টি ছিল সদকায়ে ফিতর কার উপরে দেওয়া আবশ্যক। সদকায়ে ফিতর ওই সমস্ত ব্যক্তির উপরে দেওয়া আবশ্যক যে সমস্ত ব্যক্তিরা ঈদের চাঁদ উদিত হওয়ার পর থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত যে সময়টা রয়েছে এর মাঝে নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে। যদি আমরা বর্তমান বাজারের নেশাবের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে বর্তমান বাজারে কোনো ব্যক্তি যদি মাত্র সাতষট্টি হাজার তিনশো সাতান্ন টাকা পাঁচ পয়সা মালিক হয়, অর্থাৎ নগদ টাকা থাকে অথবা সেই মূল্যের সম্পদ থাকে অথবা ব্যবসায়িক পণ্য থাকে, ওই সময়ের মধ্যে অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে নিয়ে ঈদের আগ পর্যন্ত, ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়ের মধ্যে যদি এই টাকার কোনো ব্যক্তি মালিক হয় বা এর সমমূল্যের মালিক হয় তাহলেই তার উপরে সদকায়ে ফিতর আবশ্যক হয়ে যাবে। এটাই হচ্ছে নেশাব বর্তমান বাজার অনুযায়ী সর্বনিম্ন, এবং এটা আসলেই আমাদের উপরে সদকাতুল ফিতর আবশ্যক হয়ে যাবে, তাহলে আমাদেরকে সদকাতুল ফিতর দিতে হবে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই সাতষট্টি হাজারের কথা আমরা কিভাবে বলছি, আমরা বাজার থেকে বর্তমান যে হিসাবটা করেছি বর্তমান বাজার মূল্যে রূপার কিরকম দাম রয়েছে সেটা হিসাব করে আপনাদেরকে জানিয়েছি। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে কত টাকা থাকলে আমাদেরকে আমাদের সদকায়ে ফিতর আবশ্যক হয়ে যাবে। এটা বর্তমান বাজারে যাবে, এটা কিন্তু পরিবর্তন হয়, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। সর্বনিম্নটা আমরা হিসাব করে ধরেছি। সুতরাং এটা আপনারা হিসাব করে নেবেন যে আপনার কাছে এত টাকা সম্পদ আছে কিনা ওই দিনে, অর্থাৎ চাঁদ ওঠার পর থেকে নিয়ে নামাজের আগ পর্যন্ত যে সময়টা আছে সময়ের মধ্যে যদি আপনি এত টাকার মালিক থাকেন বা সম্পদের মালিক থাকেন বা আপনার প্রয়োজন অতিরিক্ত কোনো কিছু যদি এরকম থাকে যার মাধ্যমে আপনার এই টাকা পূর্ণ হয়ে যায়, তাহলে আপনার উপর ফিতরা আবশ্যক হয়ে যাবে। দুই নম্বর যে বিষয়টি ছিল সদকায়ে ফিতর কাদের দিবেন। সদকায়ে ফিতর দিতে হবে ওই সমস্ত ব্যক্তিদেরকে যে সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন। আটটি খাতের কথা আলোচিত হয়েছে, এর মধ্যে ফকির মিসকিন তো আছেই, এই এদেরকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি। এরপরে যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে তাদের জন্য রয়েছে। এরপরে যে সমস্ত ব্যক্তিরা মুসাফির হয়ে, বাড়িতে বড় লোক ছিল কিন্তু মুসাফির হয়ে গেছে, তাদেরকে আমরা দিতে পারি। ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে দিতে পারি। এরপরে কোনো ব্যক্তি যদি আটক থাকে কোথাও, অর্থাৎ বিদেশে কোথাও গিয়ে আটক হয়ে গেছে, তাদেরকে ছাড়ানোর জন্য বা তাদের যে সমস্ত উকিলের টাকা পয়সার দরকার সেজন্য আমরা দিতে পারি। সেক্ষেত্রে আমরা গোলাম আজাদের সিস্টেমটা এখন গোলাম আজাদ করার জন্য কিন্তু এই টাকা দেওয়া যেতে পারে। এভাবে মোট ইত্যাদি আটটা খাত রয়েছে, এই এই আটটা খাতের মধ্যে আমরা আমাদের জাকাতের টাকাগুলো দিতে পারি। বিশেষ করে যদি কোনো এতিম মিসকিন এবং যদি কোনো এতিম সন্তান থেকে থাকে তাদেরকে আমরা কিন্তু এই সম্পদের টাকা জাকাত ফেতরার টাকা দিতে পারবো এবং জাকাতের টাকাও আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তিন নম্বর বিষয় ছিল সদকায়ে ফিতর কেন দিবেন। সদকায়ে ফিতর দেওয়ার দুইটি কারণ হাদিসের মধ্যে, যদিও দুর্বল হাদিস রেওয়ায়তটা দুর্বল, কিন্তু এটা দ্বারা বোঝা যায় যে দুটি কারণ রয়েছে। একটি হলো যে আমরা যে সারা মাস রমজানের মধ্যে যে ভুল ত্রুটি করেছি, এই ভুল ত্রুটি মুক্ত মুক্ত যাতে করে হয় এই জন্য ফেতরা দিয়ে থাকি। দ্বিতীয় হচ্ছে তোয়ামাতাল লিল মাসাকিন, অর্থাৎ যে সমস্ত অসহায় মিসকিনরা রয়েছে তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থার জন্য আমরা ফেতরা দিব এবং অবশ্যই ফেতরা কেউ যদি মিস না করে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। চার নম্বর বিষয় হচ্ছে সদকায়ে ফিতরের পরিমাণ বাজার মূল্য কত। দেখুন, বর্তমান বাজারে যে হিসাব করে দেওয়া হয়েছে সেটার মধ্যে সর্বনিম্ন যেটা ধরা হয়েছে সেটা হচ্ছে একশো পনেরো টাকা। একশো পনেরো টাকা সর্বনিম্ন ধরা হয়েছে। যে সমস্ত ব্যক্তিরা একেবারে কোনো রকম সদকাতুল ফিতর দেওয়ার মতো সামর্থ্য হয়েছে বা নেশাব হয়েছে তারা হচ্ছে এটা দিবে। যারা এর থেকে একটু বড় হবে তারা জব হিসাব করে চারশো টাকা দিবে। যারা এর থেকে আরেকটু বড় লোক হবে তারা খেজুর এবং কিশমিশ দিয়ে দিতে পারে। খেজুরের ক্ষেত্রে দুই হাজার চারশো পঁচাত্তর টাকা আসে, আর কিশমিশের ক্ষেত্রে দুই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা আসে। এবং পনির যারা আরও বড় লোক একবারে এলিট শ্রেণী তারা আরও বেশি করে দিবে, কারণ তাদের ক্ষেত্রে দুই হাজার নয়শো সত্তর টাকা পর্যন্ত আসে। সুতরাং যারা যে তবকার বড় লোক হবেন বা যাদের যে পরিমাণ সম্পদ হবে সেই পরিমাণ টাকা আল্লাহর রাস্তায় আপনি ফিতরা হিসেবে দান করবেন। পাঁচ নম্বর হচ্ছে কার কার পক্ষ থেকে সদকা ফিতর আদায় করব। দেখুন, আপনার অধীনস্থ যে সমস্ত ব্যক্তিরা রয়েছে, যেমন আপনার সন্তান আছে, আপনার স্ত্রীর পক্ষ থেকে আপনি দিয়ে দিবেন, আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আলাদা সে দিতে চায় সে দিতে পারে। বাকি আপনি আপনার অধীনস্থ যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদের ফিতরাটা আপনার পক্ষ থেকে আদায় করে দিবেন। তবে আপনি সেটা দিতে বাধ্য নয়, আপনার নাবালক সন্তানের পক্ষ থেকে আপনি দিতে বাধ্য। বাকি অন্য যে সমস্ত স্ত্রী রয়েছে বা আপনার বাবা মা রয়েছে তাদের পক্ষ থেকে আপনি বাধ্য নয়। তবে তাদের তারা যদি আপনার আন্ডার থাকে অর্থাৎ আপনার অধীনে যদি তারা থেকে থাকে অবশ্যই আপনি তাদের পক্ষ থেকে আদায় করে দেবেন। আদায় করে দিলে কোনো গুনাহ হবে না বা আদায় করে দিলে হবে না, বিষয়টা এরকম না। আপনি আদায় করে দিলে আদায় হয়ে যাবে। বরং আপনার উপর দায়িত্ব এবং কর্তব্য এটাই যে আপনার যেহেতু অধীনস্থ তারা, তাদের তারা কোথায় টাকা পাবে বা কিছু, এই জন্য আপনি আপনার পক্ষ থেকে আদায় করে দিবেন।